ভাই বিশ্বের সবচেয়ে শক্তিশালী ব্লেন্ডার নিয়ে আসছি, অরপাট ব্র্যান্ডের।
কি কোম্পানির? ওরপাত
অরপাট ব্র্যান্ড, দেখেন একটু ক্লোজ করবেন ভাই, এখানে লেখা আছে 1600 watt, 22,000 RPM, Double ball bearing এবং সার্কিট ব্রেকার 100%, বুঝছেন ভাই?
watt RPM. ওরে চমৎকার।
এবং কপার কয়েল তো 100% আছে।
কি কারণ?
সর্বশ্রেষ্ঠ বলার কারণ হলো এই ব্লেন্ডারটা স্টিলের বুশ, এটা হচ্ছে অক্ষয় কোম্পানি, এই জীবনে কোনোদিন নষ্ট হবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এটাও স্টিলের বুশ, এটাও স্টিলের বুশ, ব্লেন্ডারের মধ্যে স্টিলের বুশ, এটাও স্টিলের বুশ, ঠিক আছে ভাই?
হুম, তাহলে ব্লেন্ডারের মধ্যে কি স্টিল আছে? ওয়াও, আচ্ছা।
এবং এই ব্লেন্ডারগুলা শত বছরের গ্যারান্টি থাকবে জংমরিচা।
ইট ভাঙবে?
যদি ইট না ভাঙে তাহলে এই ব্লেন্ডার আমি সেল করব না, যেহেতু ইট ভাঙবে।
কি বলেন?
এই যে আমি দিয়ে দিয়ে দিলাম হলো ইটের খোয়া ভাই, ঠিক আছে?
ওরে ভাই, জনজন করতেছে। হুম,
দেওয়ার পরে দেখেন বিসমিল্লাহির রহমানির রহিম করে ছাইড়া দিলাম।
ওকে,
ছাইড়া দিলে দেখেন এটাতে কি হয়, এটাতে পাউডার বানিয়ে ফেলবে, পাউডার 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 বানিয়ে
পাউডার। আরে ভাই, মনে হচ্ছে গেল তো।
একদম পাউডার হয়ে গেছে ভাই, অলরেডি একদম পাউডার। এটারে মনে করেন সাইক্লোনের মতো কিন্তু ভাঙতাছে, যেহেতু 22,000 RPM, দেখছেন ভাঙ্গা কিন্তু কমপ্লিট।
হুম,
আমি আপনাকে দেখাই, একটু একটু ক্লোজ করবেন ভাই। এই যে দেখেন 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 সাইক্লোনের মতো উঠতেছে ভাই, ঠিক আছে?
ওরে দেখেন, মোটর পুড়ে নাই তো ভাই?
একদম ধোয়া উঠতেছে সাইক্লোনের মতো, বুঝছেন ভাই? আরে ভাই মোটর ফুরে না, এটা হইলো ধোয়া ধোয়া, এটা হইলো কি জানেন, এই যে ইট ভাঙছে না, ইটের খোয়াটার একটা ইয়ে আছে না, এটা এই যে আমি ঢেলে দিলাম ভাই, দেখেন এই যে ভাই দেখেন, এই দেখেন ভাই, আছে কিছু কিছু আছে, একদম শেষ হয়ে গেছে সব।
হুম হুম হুম। ওরে ভাই, আরে দেখেন সব শেষ।
হ্যাঁ নরম না, একদম শক্ত শক্ত ডাল ভাই, দিয়ে দিলাম ডাল।
হুম হুম হুম। আচ্ছা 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 আচ্ছা, ওকে,
ডাল দেওয়ার পরে এটাতে আমি লাগিয়ে দিলাম, লাগিয়ে দিয়ে বিসমিল্লাহ। একটা ব্লেন্ডার কিনবেন মানে একটা সম্পদ কিনবেন ভাই। এই যে দেখেন ভাই কমপ্লিট।
কমপ্লিট। ওরে দেখেন
একটা ব্লেন্ডার কিনবেন আর একটা সম্পদ কিনবেন সমান কথা ভাই।
ভাই, এগুলো এরকম চাকা চাকা কেন?
ভাই চাকা চাকা হলে এটা হলো গরমের ঠেলা একখানা হয়ে গেছে। এই যে ভাই দেখেন, এই যে দেখেন, এই দেখেন দেখেন
হুম হুম হুম। বাবু ভাই, বাংলাদেশের সবচেয়ে শক্তিশালী ব্লেন্ডার নাকি নিয়ে আসছেন?
ভাই, বিশ্বের সবচেয়ে শক্তিশালী ব্লেন্ডার নিয়ে আসছি, অরপাট ব্র্যান্ডের।
কি কোম্পানির? ওরপাত
অরপাট ব্র্যান্ড, দেখেন একটু ক্লোজ করবেন ভাই, এখানে লেখা আছে 1600 watt, 22,000 RPM, Double ball bearing এবং সার্কিট ব্রেকার 100%, বুঝছেন ভাই?
watt RPM. ওরে চমৎকার।
এবং কপার কয়েল তো 100% আছে। এবং আপনাকে এই ব্লেন্ডারটা সর্বশ্রেষ্ঠ বলার কারণ আছে ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কি কারণ?
সর্বশ্রেষ্ঠ বলার কারণ হলো এই ব্লেন্ডারটা স্টিলের বুশ, এটা হচ্ছে অক্ষয় কোম্পানি, এই জীবনে কোনোদিন নষ্ট হবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এটাও স্টিলের বুশ, এটাও স্টিলের বুশ, ব্লেন্ডারের মধ্যে স্টিলের বুশ, এটাও স্টিলের বুশ, ঠিক আছে ভাই?
হুম, তাহলে ব্লেন্ডারের মধ্যে কি স্টিল আছে? ওয়াও, আচ্ছা।
এবং এই ব্লেন্ডারগুলা শত বছরের গ্যারান্টি থাকবে জংমরিচা।
ঝংমরিচা।
এবং এই যে মোটরটা, এটা দেখেন ওজন আছে 5 কেজির মতো।
আচ্ছা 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 আচ্ছা।
এবং এখানে কিন্তু সার্কিট ব্রেকার আছে ভাইয়া, এই যে সার্কিট ব্রেকার একদম ক্লোজ করবেন, এটা কিন্তু 100% কপার কয়েল বলছে, এই যে পাক দিয়ে কিন্তু কপার কয়েলটা দেখা যায়।
হুম, আচ্ছা,
এবং এখানে কিন্তু লেখা আছে যে made in India, made in India খোদাই করা।
খোদাই করা।
এবং এই ব্লেন্ডারটা 5 বছরের এই মোটরটা থাকবে রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 12 বছরের থাকবে সার্ভিস ওয়ারেন্টি।
ওকে, আচ্ছা।
এখন আমি আপনাকে বলি ভাই, এই ব্লেন্ডার তো অনেকে আদা করে, রসুন করে, মাংস কিমা করে, এগুলা করে দেখায়।
হুম।
আমি নিয়ে আসছি ডাইরেক্ট ইটের খোয়া।
আরে ভাই কি বলেন,
এই ইটের খোয়া দিব আজকে, ইট ভাঙবে।
ইট ভাঙবে?
যদি ইট না ভাঙে তাহলে এই ব্লেন্ডার আমি সেল করব না, যেহেতু ইট ভাঙবে।
হুম, কি বলেন?
এই যে আমি দিয়ে দিয়ে দিলাম হলো ইটের খোয়া ভাই, ঠিক আছে।
ওরে ভাই জনজন করতেছে। হুম,
দেওয়ার পরে দেখেন বিসমিল্লাহির রহমানির রহিম করে ছাইড়া দিলাম।
ওকে,
ছাইড়া দিলে দেখেন এটাতে কি হয়, এটাতে পাউডার বানিয়ে ফেলবে, পাউডার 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 বানিয়ে
পাউডার। আরে ভাই
একদম পাউডার হয়ে গেছে ভাই, অলরেডি একদম পাউডার। এটারে মনে করেন সাইক্লোনের মতো উঁচু ভাঙতাছে, যেহেতু 5000 RPM এই কারণে, বুঝছেন ভাই। এই দেখেন কিভাবে ধোঁয়া উঠতেছে এবং ভাঙ্গা কিন্তু কমপ্লিট, ভাঙ্গা কমপ্লিট, আর নাই শেষ।
কমপ্লিট
এই যে ভাই কমপ্লিট, ভাঙ্গা কিন্তু কমপ্লিট, ঠিক আছে ভাই।
হয়েই গেছে।
দেখছেন ভাঙ্গা কিন্তু কমপ্লিট।
হুম,
আমি আপনাকে দেখাই, একটু একটু ক্লোজ করবেন ভাই। এই যে দেখেন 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 সাইক্লোনের মতো উঠতেছে ভাই, ঠিক আছে, একদম ধোঁয়া উঠতেছে সাইক্লোনের মতো, বুঝছেন ভাই।
ওরে দেখেন মোটর পুড়ে নাই তো ভাই?
আরে ভাই মোটর ফুরান, এটা হইলো ধোঁয়া, ধোঁয়া এটা হইলো কি জানেন, এই যে ইট ভাঙছে না, ইটের খোয়াটার একটা ইয়ে আছে না, এটা এই যে আমি ঢেলে দিলাম ভাই, দেখেন এই যে ভাই দেখেন, এই দেখেন ভাই, আছে কিছু কিছু আছে, একদম শেষ হয়ে গেছে সব।
হুম হুম হুম। ওরে ভাই, আরে দেখেন সব শেষ।
হ্যাঁ, এটা দিয়ে আমি করলাম কি ইটের খোয়া।
হুম হুম হুম। আচ্ছা,
অনেকে বলতে পারে ভাই চাল করে দেখান, ডাল করে দেখান। এই ছোড়াতে আমি আজকে ডাল করে দেখাবো ভাই, বুঝছেন।
ওকে ওকে ওকে
এই যে ভাই আমি একটু মানে কথা না বাড়িয়ে কাজ করতে চাচ্ছি দ্রুত।
ওকে।
এই যে ভাই দিয়ে দিলাম ডাল, ঠিক আছে, ডাইরেক্ট ডাল, দেখেন একদম নরম না, একদম শক্ত শক্ত ডাল ভাই।
হুম হুম হুম। আচ্ছা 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 আচ্ছা।
দিয়ে দিলাম ডাল।
ওকে,
ডাল দেওয়ার পরে এটাতে আমি লাগিয়ে দিলাম, লাগিয়ে দিয়ে বিসমিল্লাহ বলতে হয় না ভাই, এটা বুঝতে হয়, এটা সেই ব্লেন্ডার, সেই, বুঝছেন ভাই।
আচ্ছা আচ্ছা,
একটা ব্লেন্ডার কিনবেন, একটা ব্লেন্ডার কিনবেন মানে একটা সম্পদ কিনবেন ভাই। এই যে দেখেন ভাই কমপ্লিট।
কমপ্লিট। ওরে দেখেন
একটা ব্লেন্ডার কিনবেন আর একটা সম্পদ কিনবেন সমান কথা ভাই।
ভাই, এগুলো এরকম চাকা চাকা কেন?
ভাই চাকা চাকা হলে এটা হলো গরমের ঠেলা একখানা হয়ে গেছে। এই যে ভাই দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন, দেখেন এই যে দেখেন, আছে আছে কিছু কিছু আছে, একদম হয়ে গেছে ভাই চোখের পলকে।
হুম হুম হুম। না না না, ওরে ভাই দেখেন মানে চোখের পলকে।
এখন আপনাকে বলি, এখন বলতে পারেন যে ভাই তাহলে আপনি চালের গুঁড়ো একটু দেখান।
আচ্ছা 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 আচ্ছা। হুম।
আমি আজকে চালের গুঁড়ো কইরা দেখাবো ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এই যে দেখেন চালের গুঁড়া, এই যে ভাই চালের গুঁড়া দিয়ে দিলাম ভাই, ঠিক আছে ভাই।
হুম হুম হুম। ওকে ওকে।
এই দেখেন চাল দিয়ে দিলাম ভাই।
হুম।
এগুলো হলো মানে সেই ব্লেন্ডার, আপনি একটা ব্লেন্ডার কিনবেন মানে একটা সম্পদ কিনছেন ভাই। চালও কিন্তু অলরেডি হয়ে গেছে ভাই।
শেষ।
এই দেখেন ধোঁয়া উঠতেছে, মানে একদম ধোঁয়া উঠতেছে ভাই, ঠিক আছে ভাই।
ওরে দেখেন মানে চোখের পলকে দেখেন হয়ে গেছে অলরেডি।
চোখের পলকে সব হয়ে গেছে ভাই। এই যে দেখেন ভাই চালের গুঁড়া ভাই, দিলাম আনাম চাল হলো চালের গুঁড়া, দিলাম ডাল হয়ে গেল বেসন, দিলাম হলো আপনি ইট হয়ে গেল পাউডার।
ওরে দেখেন কতটা চমৎকার। আচ্ছা। হুম হুম। ওকে,
এখন আপনি এই ব্লেন্ডার কেন কিনবেন না আমাকে বুঝান।
না, আমার কিন্তু ভাই পছন্দ হয়েছে, কিন্তু দাম দর ঠিকঠাক আছে?
ভাই দাম থাকবে রিজনেবল প্রাইস থাকবে, আজকে একটা ধামাকা প্রাইস থাকবে। আপনি আসছেন কোথায় ভাই?
ওকে,
আপনি আসছেন বর্ণ এন্টারপ্রাইজে। আপনি বর্ণ এন্টারপ্রাইজে আসছেন, বর্ণ এন্টারপ্রাইজ সবসময় একটা ধামাকা দেয়।
হুম,
আমি কিন্তু বলছি এটা কিন্তু 1600 ওয়াট। কত ওয়াট?
ওকে, আচ্ছা
1600 ওয়াট, 22,000 RPM, double ball bearing. একমাত্র এই ব্লেন্ডারেই ডবল বল বিয়ারিং এবং স্টিলের বুশ এই ব্লেন্ডারেই থাকবে।
আচ্ছা,
এবং রিপ্লেসমেন্ট গ্যারান্টি নিয়ে যাবেন মোটরের 5 বছর, 12 বছরের সার্ভিস ওয়ারেন্টি।
5 বছর, ওকে,
একটা জগ থাকবে হলো গিয়া 2.8 লিটার, আর একটা জগ থাকবে হলো 0.8 লিটার।
হুম, আচ্ছা,
এই দুইটা জগে আপনার পৃথিবীর যত কাজ আছে সব চুরমুর করে দিবে, সব করে দিবে।
সব কাজ করা যাবে, আচ্ছা,
এবং এটা অর্ডার দেওয়ার সিস্টেমটা আমি বলে দিই।
ওকে, হুম, ওকে,
এই যে দুইটা নাম্বার, এই দুইটা নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। এবং আপনি যদি সরাসরি দোকানে আসতে চান, এই দোকান নাম্বার 6, গলি number 7, new super market, new market, Dhaka, এই নাম্বারে আইসা যোগাযোগ করলেই হবে।
আচ্ছা, ওকে। তো দাম দরে চলে আসি এখন।
এবং আপনি মার্কেটে আসলে এটা ভাই সর্বোচ্চ দামে সেল হয়েছে ৮,৫০০ টাকা, 12,000 15,000 টাকা আমরা সেল করছি।
ওকে, হুম,
কিন্তু আজকে কিন্তু ধামাকা দিব বলছি, যেহেতু সামনে কোরবানি ঈদ, সবারই একটা করে ব্লেন্ডার দরকার।
তা তো লাগবেই।
আজকে ধামাকা দিব, কত দিব জানেন?
কত?
দাম দিব ৫,৭৫০ টাকা অনলি, অনলি ৫,৭৫০ টাকা।
অনলি ৫,৭৫০ টাকায় এই ব্লেন্ডার কিন্তু আপনারা নিতে পারবেন।
এবং নিতে পারবেন। এবং টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া কিন্তু হোম ডেলিভারি হবে, তবে ডেলিভারি খরচটা আপনাকে বহন করতে হবে।
ওকে, তো যারা এই ব্লেন্ডার অর্ডার করতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন।
নিতে পারবেন।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আল্লাহ হাফেজ।